আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমার আজকের এই ভিডিওটি মূলত সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে। গত সেই জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে আজ অবধি জনাব ওয়াকারুজ্জামান যা কিছু করেছেন, যা কিছু বলেছেন, আমি কায়মনোবাক্যে তা বিশ্বাস করেছি এবং তার প্রতি আমার অগাধ আস্থা এবং বিশ্বাস এটা এখনো অটুট রয়েছে। অনেক মানুষ তাকে নিয়ে নানা রকম বিরূপ মন্তব্য করেছেন যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, অনেকে তাকে বেইজ্জতি করে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু রাষ্ট্র ক্ষমতার একটা শীর্ষ পর্যায় থেকে একজন সেনা প্রধান বা একজন পুলিশ প্রধান কিংবা একজন মন্ত্রী, একজন এমপি, একজন প্রধানমন্ত্রী, তিনি আসলে কতটুকু করতে পারেন এই বিষয়গুলো সম্পর্কে যেহেতু আমার একটু হলেও বাস্তব অভিজ্ঞতা রয়েছে, সেই কারণে আমি অনেকের উপর খুব আশাবাদ ব্যক্ত করি না। এক। দুই নম্বর হলো যে কাউকে সম্মান জানানোর ক্ষেত্রে বা কাউকে নিয়ে কটূক্তি করার ক্ষেত্রে আমি সতর্কতা অবলম্বন করি, যেন আমার কোনো কথা দ্বারা, কর্ম দ্বারা কোনো মানুষের পথে বাধা এবং বিঘ্ন তৈরি না হয়। তো সেক্ষেত্রে জেনারেল ওয়াকারুজ্জামান যেন আমার দ্বারা কোনো অবস্থাতেই তিনি আহত না হন, আমি সবসময় চেষ্টা করেছি সেইভাবে আমার যে সংযম এটা প্রদর্শন করার জন্য। এখানে একটা বিষয় হলো যে আমরা সবাই স্পষ্টভাবে জানি যে এখন তিনটি ক্ষমতার বলয় রয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে একটি বলয়, যেখানে রাষ্ট্রপতি সঙ্গত কারণে তার সঙ্গে আছেন বা তিনি রাষ্ট্রপতির সঙ্গে আছেন। তার সাহায্য ছাড়া রাষ্ট্রপতি এক মিনিট টিকে থাকতে পারতেন না এবং আগামীতে পারবেন না। এটা হলো বাস্তব অবস্থা। দ্বিতীয় হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে একটি বলয়, আর তৃতীয় হলো বহির্শত্রু, বহির্দেশ বা বন্ধু দেশ। আমাদের যারা শত্রু রয়েছে তারাও যেভাবে আমাদেরকে বিভিন্ন ক্ষমতার অ্যাঙ্গেল থেকে খোঁচাখুচি করার চেষ্টা করছেন, বন্ধুরাও একই অবস্থা। আর আন্তর্জাতিক দুনিয়া, কূটনৈতিক অঙ্গন যেটিকে বলা হয়। তো এত কিছু তাপ এবং চাপের মধ্যে একজন লোকের পক্ষে দায়িত্ব পালন করা, কর্তব্য পালন করা সত্যিকার অর্থে কঠিন একটা বিষয়। তো সেই দিক থেকে যখন সেনাবাহিনী মাঠে ডিপ্লয় হলো, তখন আমার কাছে মনে হলো যে ওনারা নিধিরাম সর্দার হয়ে থাকবেন। এর কারণ হলো আমরা সেই 2018 সালে যখন সেনা ডিপ্লয় হয়েছিল, তখন সেনাবাহিনীর যে অসহায়ত্ব দেখেছি, ক্ষেত্র বিশেষে লোভ দেখেছি, লালসা দেখেছি, এবং জেনারেল আজিজ ওই সময়টিতে শেখ হাসিনার আজ্ঞাবহ একজন জেনারেল হিসেবে একটি বাহিনীকে যতটা নিচে নামানো সম্ভব ততটা নিচে নামিয়েছেন এবং উপজেলা পর্যায়ে যারা দায়িত্বরত ছিলেন তারা কি মেজর ছিলেন না লেফটেন্যান্ট কর্নেল ছিলেন আমি বলতে পারবো না, কিন্তু তারা উপজেলাতে পুলিশের যে এখনো পর্যন্ত তার প্রতি লোকজনের যে বিশ্বাস এবং আস্থা অব্যাহত রয়েছে, যেটি Bangladesh এ বিরল, ইতিপূর্বে কখনো হয়নি। এক। দুই নম্বর হলো যে তিনি যদি এই পুরো পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে না পারেন, ইতিহাস তাকে ক্ষমা করবে না এবং তার জীবনে এতটা বিপর্যয় নেমে আসবে যে বিপর্যয় কোন সেনাপ্রধান, কোন মন্ত্রী, কোন এমপি কারো জীবনে কখনো ঘটেনি Bangladesh এ। পরিস্থিতি সেদিকে এগুচ্ছে। আর এই কথাটা এখন খুব নিষ্ঠুরভাবে আমাকে বলতে হচ্ছে এই কারণে যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে প্রধান উপদেষ্টা মেনে নিয়েছি সেনাবাহিনী প্রধানের কথায়, তার পছন্দে। তিনি যদি না চাইতেন এটা হতো না। এই কারণে হলো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে পুরো মানুষের দেশের যে কনসেন্ট্রেশন, সেই কনসেন্ট্রেশন ছিল ক্যান্টনমেন্টের দিকে, সেনাবাহিনীর দিকে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি ওই দিন চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হতে চাইতেন, সেদিন যদি প্রেসিডেন্ট হতে চাইতেন, সারা Bangladesh কায়মনোবাক্যে তাকে মেনে নিত। এমনকি বিএনপি 2-3 বছরের মধ্যে কোনো শব্দ করতো না। আমি বিএনপির একেবারে শীর্ষ পর্যায়ের সাথে কথাবার্তা যখন বলেছি, সবসময় আমরা চেয়েছি যে একটা ইন্টারভেন হোক, শেখ হাসিনার পতন হোক, সেনাবাহিনী ক্ষমতায় আসুক এবং 5-6 বছর তারা ক্ষমতায় থাকুক, এটা লেভেল প্লেইং ফিল্ড করার জন্য। কিন্তু সেনাপ্রধান নিজের দুর্বলতার জন্য হোক, অক্ষমতার জন্য হোক, স্নায়বিক দুর্বলতার জন্য হোক, ব্যক্তিত্বের জন্য হোক, ভয়ের জন্য হোক, নির্লিপ্ততার জন্য হোক, what ever maybe, তিনি ক্ষমতা না নিয়ে তিনি ক্ষমতা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। এবং তিনি যেভাবে রাজনীতিবিদদেরকে ডেকেছেন, অন্য কোনো মানুষ ডাকলে যেত না, রাজনীতিবিদরা তাকে বিশ্বাস করেছে। তিনি জনগণকে যে দৃঢ়তার সঙ্গে বলেছেন যে আমি দায়িত্ব নিলাম, সেই দায়িত্ব 1%ও তিনি পালন করেননি। উল্টো এই যে গত 10 মাস ধরে সেনাবাহিনী যে টহল টিম মাঠে রয়েছে, তার জন্য এই রাষ্ট্রের ভান্ডার থেকে শত শত নয় হাত। এবং আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হল যে এই যে মবক্রেসিতে একজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার এবং Bangladesh এর একজন মহান মুক্তিযোদ্ধা, তিনি যে অন্যায় করেছেন 18 নির্বাচনে, সে অন্যায়ের বিচার হবে, ক্রস ফায়ার হবে, ফাঁসিতে লটকান, 10 বার তাকে ফায়ারিং স্কোয়াডে পাঠান, ভিন্ন জিনিস। কিন্তু যে অপমান তাকে করা হয়েছে এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। এই দায় দায়িত্ব সেনাপ্রধান কিভাবে এড়াবেন? এখন কি করবেন? যারা মব করেছে তাদেরকে ধরবেন? এই মবের পিছনে কি যাকে বলা হয় অনেক মাথা নেই? এই ঘটনার সাথে কি অনেক রাজনৈতিক শক্তি জড়িত নেই? তাদেরকে কিভাবে শাস্তি দিবেন? খালি ওই যে ছেলেটা ওখানে গিয়ে মানে জুতোর মালা গলায় পরিয়েছে সে জড়িত না, তার পিছনে আরো অনেকে জড়িত আছে। কেন এই জিনিসগুলো হচ্ছে? হাইকোর্টে কি হচ্ছে? বিচারকরা তারা কলম ধরতে সাহস পাচ্ছে না। যে ফাইল, যে মামলা, সেই গত মানে 10 মাস 12 মাস ধরে।